ইঞ্জিন অনেক ধরনের দাম আছে, 1 লাখ আছে, 1.5 লাখ আছে, 2 লাখ আছে, 5 লাখও আছে। ইঞ্জিনে বিশেষত ইঞ্জিন ছাড়া তো গাড়ি চলবে না। ইঞ্জিনের পার্ট তো ইঞ্জিন তো ইঞ্জিনই, যেটা কমপ্লিট কমপ্লিট, আর যেটা হইলো গিয়া পার্ট আলাদা, ওগুলা তো পার্টই, যেগুলো কমপ্লিট ওগুলো তো কমপ্লিটই থাকে। এটা পার্টের তো কোনো চ্যাপ্টার নাই যে ইঞ্জিন নিবে ওই পুরো কমপ্লিটই নেয়। আর অনেকে দেখা যায় খুচরা মাল যেগুলো নেয়, ওই সাইডে ডায়নামা সেলফ আছে, অনেক কিছু আছে, আর এগুলো সব সাইডে থাকে আর কি, ওগুলাই আর কি পার্ট। আর সেলফ আছে, কয়েল আছে, ডায়নামা আছে, মেনিপুলি আছে, আর তো তেমন কিছু থাকে না। ইঞ্জিনের সাথেই থাকে গিয়ার বক্স কমপ্লিট ইঞ্জিনের সাথে। আর শুধু গিয়ার বক্স ওটা আলাদাভাবে নেওয়া যায়, সমস্যা নাই। যার গিয়ার বক্স নষ্ট হয় সে শুধু গিয়ার বক্সই নিতে পারে। আর যারা রিকন্ডিশন মানে যেটা বাংলাদেশে ইউজ হয় নাই, জাপান থেকে আসছে, ওই মালটাকে রিকন্ডিশন বলে। জাপান থেকে আমরা নতুন মাল বিক্রি করি না, আমাদের কাছে সব রিকন্ডিশন। এগুলা বাহির থেকে আসে, এগুলা জাপান থেকে ইম্পোর্ট হয়, আমাদের এখানে ইম্পোর্টার আছে যা জাপান থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে আসে, দুবাইতে আসে, দুবাই থেকে বাংলাদেশে আসে, তারপরে এগুলা আমাদের কাছে হাতে হাতে চলে আসে। কমপ্লিট লাগায় যে না আমি গিয়ার বক্স ইঞ্জিন লাগাবো, তারা কমপ্লিট লাগায়। হ্যাঁ, পাশে এটা গিয়ার বক্সই বলে। আর এই গিয়ার বক্স এটা যেরকম ইঞ্জিনটা আগে বিক্রি হয়ে গেছে, তাই গিয়ার বক্সটা আলাদা রয়ে গেছে। কারণ অনেক ধরনের পার্টস সিস্টেম না, ডুপ্লিকেট বানাবে কিভাবে, কারণ এটা বাংলাদেশে বানানোর কোনো সিস্টেমই নেই যে ওই মালটা যে ডুপ্লিকেট করবে, বাংলাদেশে বানানো যায় না, এটা জাপান থেকেই বানায় আনতে হয়। তো এটা ওরা বানায়, এটা বাংলাদেশে বানানো এখনো কারখানা তৈরি হয়নি। ওগুলা ইম্পোর্ট করে হইল গিয়ে আপনি গিয়ে দুবাই থেকে মাল কিনা, ওগুলা শিপের মাধ্যমে আসে বাংলাদেশে, ওই শিপের মাধ্যমে আইসা তারপর আসতে পোর্টে, যেরকম বাংলাদেশে মংলা পোর্ট আছে, অনেক পোর্ট আছে আমাদের এইখানে আইসা মালগুলা আসে, তারপর ওইখান থেকেই বাংলাদেশে ইয়া হয় আর আমাদের দোকানদারদের হাতে পৌঁছায়। বিবিটিআই হইলো গিয়ে অটো, ওইটার ইয়া পাই ইঞ্জিন গাড়ি বুঝে। আবার অনেক আমার এখানে গিয়ার বক্স, ইঞ্জিন আইটেম, ইঞ্জিনের খুচরা আইটেম, আউট পার্টস, এগুলা সব পাওয়া যায়। এই ব্যবসা আমাদের এই ঐতিহ্য ব্যবসা, এটা পুরান ঢাকার। আমরা পড়াশোনা শেষ করে চাকরি করছি, চাকরি করে তারপরে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করছি। এই যে এগুলার কাজের প্রয়োজন হয়েছে, জিনিসপত্র চেনার প্রয়োজন হয়েছে, তারপর অনেক কিছু কাজ আছে হাতে, কোনটা কি গাড়ি, কোনটা কোন গাড়িতে চলবে, এইভাবে আর কি শিখা হয়েছে, এই কারণে চাকরি করা। এটা একটা হলো যেটা জাপান থেকে আসে আমাদের, ওইটা হলো ভালো। আর যেটা বাংলায় যে ইউজ হয়ে গেছে ওইটা হলো গিয়া পাবলিক চলা, ওটা ভালো হয় না। এটা চিনবে, ওইটা মালের কোয়ালিটি দেখলে বোঝা যায় যেটা জাপান থেকে আসে আর যেটা বাংলাদেশে থাকে। ইঞ্জিন অনেক ধরনের হয়, এটা যত গাড়ি আছে এক একটা গাড়ির ইঞ্জিন এক এক কোয়ালিটি, এক এক গাড়িতে এক এক রকম ইঞ্জিন আসে, কোনো গাড়িতে একরকম ইঞ্জিন আসে না। সবচেয়ে বেশি চাহিদা এখন সবচেয়ে বেশি গাড়ি হইল গিয়া জাপানি গাড়ি আমাদের বাংলাদেশে এক্স করোলা আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, এগুলা চাহিদা বেশি। ইএফআই এগুলা সব, এগুলা নর্মাল হয় না, এগুলা সব ইএফআই, এগুলার নাম 1NZ আছে, 2NZ আছে, এগুলা সবই আর ইঞ্জিনের নাম বাংলাদেশে আর কি, ওখান থেকে নাম করে তারপরে আসছে। ইঞ্জিন ছাড়া আউট পার্টস আছে, সেলফ আছে, ডায়নামো আছে, সাসপেনশন আছে, অনেক ধরনের মাল পাওয়া যায় এখানে। সেলফ হইলো গিয়ে যেটা দিয়ে স্টার্ট হয় বাংলা, মানে ইঞ্জিনটা স্টার্ট হবে ওই সেলফ দিয়েই। পাবলিক চলা ওইটা বাংলাদেশে যে ওটা ইউজ হয় ওইটার কালারই আলাদা, আর যেটা রিকন্ডিশন একদম দুবাই থেকে আসছে, বাংলা জাপান থেকে আসছে, ওইসব মালই আলাদা, ওগুলো দেখলেই চেনা যায়, ওগুলা কোনো ইয়া না। ডায়নামাটা এটা গাড়ির ব্যাটারিকে চার্জ দেওয়া হয়, যারা যারা মাল বলে নিতে নেওয়ার জন্য আর কি। কিছু নাই, গাড়ি স্যাম্পল নিয়ে আসলে আপনার অনেক অনেক দামি জিনিস, সব ধরনের জিনিসের দাম তো আর বলা যাবে না, কারণ ওটা লিখতে গেলে এত পার্টস আছে যে ওটা অনেক সময় লাগে, কারণ অনেক ধরনের পার্টস আর ইঞ্জিন অনেক ধরনের দাম আছে। যে যে আসবো ইনশাল্লাহ ভালো মাল দেওয়ার চেষ্টা করে সবাই।